মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। দুনিয়ার মুসলমানেরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বলতেছেন আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরামদের গুণগুলো রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে বলেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, সাহাবায়ে কেরাম এবং নবীর যতগুলো গুণ ছিল এর মধ্যে অন্যতম গুণ হলো নিজেদের মধ্যে আন্তরিকতার মোটেও অভাব নাই, কাফিরদের ব্যাপারে বড় কঠোর। কথা কন না কেন, কথা বলেন না কেন? এই জন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাহাবায়ে কেরাম আপোষহীন ছিলেন, আপোষহীন ছিলেন। ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতেন, আমার নবীর জন্য জীবন দিতেও তৈয়ার, জীবন দিতেও তারা তৈয়ার। বদরের ইতিহাস আপনাদের জানা আছে। ছোট ছোট দুইটা ভাই যুদ্ধের ময়দানের মুজাহিদদের কাতারে দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, তোমরা দুইটা ভাই খুব ছোট, তোমাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। ছোট ভাইটা কাতার থেকে বের হয়ে গেলেন। বড় ভাই বুড়ো আঙ্গুলের মধ্যে ভর করে উঁচু হয়ে ডেকে বললেন, পয়গম্বর, আমরা যুদ্ধের ময়দানে আপনার সাথে যাব। নবীজি, আমরা আর বাড়িতে ফিরে যাব না। বড় ভাইয়ের নামটা যুদ্ধের ময়দানে লেখা হয়ে গেল। ছোট ভাই নবীজির চারিদিকে ঘুরে আর ডেকে বলে, নবী আমার, আমার বড় ভাইয়ের নামটা যুদ্ধের ময়দানে লেখায় নিলেন, আমার নামটা আপনি কেন যুদ্ধের ময়দানে লেখাইলেন না? আপনার কাছে কি মনে হয় আমার বড় ভাইয়ের চেয়ে শক্তি আমার মোটো কম আছে? নবীজি, না না, আমার বড় ভাইয়ের চেয়ে শক্তি আমার মোটো কম নয়। যদি আপনার বিশ্বাস না হয় আমার বড় ভাইয়ের সাথে আমার একটু কুস্তি লাগিয়ে দেন, দেখেন না কে জিতে আর কে হারে। নবীজি বললেন, মুআজ আর মুআব্বিজ দুজন কুস্তি লেগে যাও। ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকিয়ে চোখের ইশারা করে বুঝিয়ে দিলেন, ভাই রে, তুমি যদি আমার শক্তি দিয়ে আমার ধরো তাইলে আমি হেরে যাব, আমি জিততে পারবো না। কিন্তু ভাই, আমি যখন তোমার গলার মধ্যে হাত দেব তুমি হুমড়িকে জমিনের মধ্যে পড়ে যাইবা, আমি নবীরে দেখাইব শক্তি তোমার চেয়ে আমার অনেক বেশি, তাতে তোমার মোটেও ক্ষতি নয়, বরং লাভ। কারণ তুমি একা একা যুদ্ধের ময়দানে যাইবা, আর যদি আমাকে শক্তি বেশি দেখাইতে পারো তাইলে তোমার নাম তো যুদ্ধের ময়দান থেকে কাটা যাবে না, আমার নামটাও যুদ্ধের ময়দানে লেখা হয়ে যাবে। ছোট ভাই ইশারা করে বড় ভাইয়ের গলায় হাত দিলেন, বড় ভাইটা জমিনের মধ্যে পড়ে গেলেন। ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে উঠা দিকে বলেন, নবী আমার, এই যে তাকায় দেখেন আমার কত শক্তি, আমার বড় ভাইকে আমি জমিনের মধ্যে ফেলে দিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ভাইয়ের নাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লিখে নিয়ে নিলেন। পরবর্তীতে দুইটা ভাইকে তাঁবুর মধ্যে ডেকে বললেন, তোমরা দুইটা ভাই এত বাহানা করে কেন যুদ্ধের ময়দানে আসলা? তোমরা কি জানো যুদ্ধের ময়দান কত ভয়ঙ্কর, কত ভয়াবহ? তোমরা বাচ্চা মানুষ, ছোট দুইটা ভাই কেন যুদ্ধের ময়দানে আসলা? দুইটা ভাই চোখের পানিগুলো ছেড়ে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, আপনার মনে আসেনি আপনি যেদিন মদিনায় ঢুকতেছিলেন, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো কবিতা আবৃত্তি করে আপনাকে আমরা আমন্ত্রণ নিমন্ত্রণ জানাচ্ছিলাম, সেই দিন বাচ্চাগুলোর নেতৃত্ব দিচ্ছিলাম আমরা দুইটা ভাই। আপনি আমাদের মধ্যে আবেগ আপ্লুত হয়ে বলেছিলেন, মদিনার বাচ্চারা তোমরা কি জানো আমাকে মক্কার মানুষগুলো মক্কা থেকে আমাকে বিতাড়িত করেছে, মক্কায় আমারে থাকতে দেয় নাই, তোমরা চিরজীবন কি আমারে মদিনায় থাকতে দিবা? নবী আমার, ওই দিন আমরা মাসুম দুইটা বাচ্চা মদিনার কচি কচি বাচ্চাদেরকে নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে ওয়াদা করেছিলাম, আমাদের জীবন থাকতে আপনার যার্রা পরিমাণ ক্ষতি হইতে দেব না। আজকে শুনলাম আবু জাহালের নেতৃত্বে নাকি মক্কার জমিন থেকে কাফিররা এসেছে বদরের ময়দানে আপনাকে মারার জন্যে। ওরা নাকি আপনার জমিন থেকে বিদায় করে দিতে চায়, ওরা নাকি ইসলামকে জমিন থেকে বিদায় করে দিতে চায়, ওরা নাকি কোরআন জমিন থেকে বিদায় করে দিতে চায়। নবী, এই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আমরা দুইটা ভাই বাড়িতে ফিরে যাব না। হয়তো আবু জাহেলকে জমিন থেকে বিদায় করব, নয়তো আমরা জমিন থেকে বিদায় হয়ে যাব। দুশ্মনদেরকে জমিন থেকে বিদায় করব, নয়তো আমরা জমিন থেকে বিদায় হয়ে যাব। লম্বা সময় পার হয়ে যায়, যুদ্ধ আরম্ভ হয়ে গেল, বদরের যুদ্ধ তুমুল বেগে যুদ্ধ চলতেছে। মুসলমান ভাই, এই ছোট দুইটা ভাইটা চারিদিক চারিদিক করে করে আবু জাহালরে খুঁজে, কোথাও খুঁজে পায় না, কারণ মদিনার মানুষ মক্কার আবু জাহালরে চিনে না। হঠাৎ করে আব্দুর রহমান বিন আউফের পাশে দাঁড়িয়ে ডেকে বলে, চাচা গো, আবু জাহেলরে দেখা দাও না, আমরা আবু জাহালরে জমিন থেকে বিদায় করে দেব। আব্দুর রহমান বিন আউফ বলেন, তোমরা ছোট ছোট দুইটা ভাই, তোমরা আবু জাহালরে মারতে পারবে না। বলে আপনি দেখা দেন না, বাকি কাজটা আমরা করতেছি। আবু জাহালের যখন দেখা দিলেন আব্দুর রহমান বিন আউফ, ওই যে তাকে দেখো উটের পিঠে ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া আসমানের দিকে মাথা উঁচু করে করে তাকায়, ঘাটটা লম্বা করে করে তাকায়। এটাই হলো ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন আবু জাহাল। আব্দুর রহমান বিন আউফ বলেন, দেখায় দিতে দেরি হয়, দুইটা ভাই বাজ পাখির মতো দৌড় দেয়। বড় ভাই ছোট ভাইয়ের দিকে তাকায় বলে, ছোট ভাই রে, যুদ্ধের ময়দানে গেলাম, আমার পেছন দিকটা তুমি খেয়াল রেখো, সামনের দিকে গেলাম। বড় ভাইটা সামনের দিকে গেল, তরবারের আঘাত করলেন। তরবারের আঘাতের সাথে সাথে আবু জাহাল হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে যায়। দুইটা ভাই আবু জাহালের বুকের উপরে চইড়া বসলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আবু জাহালকে জমিন থেকে বিদায় করে দিল। কিন্তু ইসলামের পরীক্ষা শুরু হয়ে গেল। মুসলমান রে, আবু জাহালের সন্তান ইকরামা দূর থেকে তাকায় দেখে এই ছোট ছোট দুইটা ভাই আমার বাবাকে জমিন থেকে বিদায় করে দিল। ইকরামা দূর থেকে ধারালো তরবারি লইয়া আব্দুল্লাহ হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুর ডান হাতের মধ্যে আঘাত করেছে। এত জোরে আঘাত করেছে হাতটা কেটে যায়, চামড়ার সাথে হাতটা ঝুলতেছে। এই হাত দিয়ে আর তরবারি তাকানোর মতো সুযোগ নাই। হযরত মুআজ ডান হাত দিয়ে তরবারি ছেড়ে দিলেন, বাম হাত দিয়ে তরবারি উঠায় সামনের দিকে কদম বাড়াইতে আরম্ভ করলেন। কিন্তু হাতের কারণে বড় ব্যথা হয়, হাত কেটে গিয়েছে, চামড়ার সাথে হাতটা ঝুলে আছে। বাম হাত দিয়ে যখন তাকায় দেখলেন ডান হাতের কারণে সামনের দিকে আগানো বড় কষ্টকর, বাম হাত দিয়ে তরবারি ছেড়ে দিলেন, বাম হাত দিয়ে ডান হাতটাকে টেনে দুই পায়ের নিচে ঢুকাইয়া দিলেন। শরীরের সমস্ত শক্তিগুলো একত্রিত করে টান মারলেন, হাত চামড়া থেকে ছুটে গিয়ে নিচে পড়ে লাফাইতে আরম্ভ করেছে হাত। হযরত মুআজ হাতের দিকে তাকিয়ে কোরআনুল কারীমের আয়াত পড়তেছেন আর বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরে হাত, আমি কেন তোর শরীর থেকে আলাদা করে দিলাম জানো নি? কারণ কিয়ামতের ময়দানে রব্বে করিম জবানের মধ্যে মহার বেড়ে দিবে, সেদিন হাত সাক্ষী দিবে, পাগুলো সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তুই হাতও সেদিন মালিকের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলবি, আমি তোরে ইসলামের মহাব্বতে, নবীর মহাব্বতে, কোরআনের মহাব্বতে তোরে জমিন থেকে আলাদা করে দিলাম। আরে দুনিয়ার মুসলমানেরা, ইসলামের জন্য তুমি আর আমি তো একটা মার পর্যন্ত খাই নাই, একটা থাপ্পড় পর্যন্ত খাই নাই। অথচ সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত রক্ত ঝরিয়েছেন, ইসলামের জন্য কত জীবন জমিন থেকে বিদায় করেছেন, কিন্তু যুদ্ধের ময়দান ছাড়েন নাই। উহুদের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতেছেন, কাফির মুশরিকরা আমার নবীকে লক্ষ্য করে এত জোরে তীর মেরেছে, তীরের আঘাতের কারণে নবীজির মাথার লোহার হেলমেট ভেঙে লোহার টুকরা নবীজির মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে। নবীজি হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। পাথরের আঘাতের কারণে রহমাতুল্লিল আলামিনের দাঁত দুটো ভেঙে জমিনের মধ্যে পড়ে যায়। কাফিররা সুযোগ নিয়ে পুরো বদরে ওহুদের ময়দানে এলান করে দেয়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম পাগলের মতো করে খুঁজতেছেন, কোথায় আমার নবী, কোথায় আমার নবী? দেখেন রহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে পড়ে আছে। সাহাবী দৌড়ে গিয়ে তাকায় দেখেন নবীজির কপাল মুবারকের সামনের থেকে লোহার টুকরা ভেতরে ঢুকে গিয়েছে। আল্লাহর নবীর সাহাবী কোলের মধ্যে লইয়া ওই পাথরের টুকরার মধ্যে, লোহার টুকরার মধ্যে কামড় দিয়া টান দিচ্ছে। মাড়ির ভেতর থেকে টান দিলেও ভেতর থেকে উঠে না। সামনের দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল। আরো দুইটা দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিলেন, আরো দুইটা দাঁত ভেঙে পড়ে গেল। সাহাবীর চারটা দাঁত পড়ে গেলে অন্যান্য সাহাবীরা ধরে টান দেয়, ভাইরে এমন পাগলামি করো না, নবীর চিকিৎসা করে আমরা ভালো বানিয়ে দেব। আল্লাহর নবীর এই সাহাবী চিল্লায় চিল্লায় কাঁদে আর বলে, ভাই আমার দাঁত, আমার মুখের মধ্যে দাঁত আস্ত থাকবে আর আমার নবীর মাথার খুলির মধ্যে লোহার টুকরা থাকবে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহর নবীর সাহাবী মারির দাঁতের মধ্যে কামড় দিয়ে টান দিলেন, লোহার টুকরা বের হয়ে গেল। সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। রহমাতুল্লিল আলামিন হাত দুটো চেহারার মধ্যে দিলেন, হাত সামনে এনে দেখেন পুরো হাত রক্তে ভিজে গেছে। নবীজির জবান থেকে সেদিন বদদোয়া নবীজি কখনো করেন নাই। আজকে নবীজি বলছেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ, ওই জাতি কি করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে আমার আল্লাহ তাআলা ডাক দেয়, হাবিব, রক্ত ঝরেছে উহুদের ময়দানে, আপনি কষ্ট পেয়েছেন নাকি? নবী আমার বলেন, না গো মালিক না, আপনার দ্বীনের জন্য যত রক্ত ঝরাই ততই আমার কাছে ভালো লাগে, আপনার দ্বীনের জন্য রক্ত ঝরাইতে আমার কাছে ভালো লাগে। রব্বে কারীম বলেন, তাইলে বদদোয়া জবান থেকে বের হলো কেন? আমার নবী ডেকে বলেন, আল্লাহ আমার খারাপ লেগেছে, নবীরে কেমন রক্ত ঝরায়। রব্বি করিম বলেন, পয়গম্বর জেনে নেন, আমি আপনার শরীর থেকে কেন রক্ত ঝরাইলাম জানেননি? এর বড় কারণ হলো আমি এই উহুদের ময়দান চিরজীবনের জন্যে ইসলামের জন্য রেজিস্ট্রি করে দিতে চাই। ও মুসলমান, যত জায়গায় রক্ত ঝরেছে তত জায়গা মুসলমানদের জন্য আজ হয়ে গিয়েছে। তায়েফের জমিনে নবীজির রক্ত ঝরেছে। এই যে গত কয়েকদিন আগে আমরা সফর করে আসলাম, এর দুনিয়ার মুসলমান যতবার নবীজির দেশে যায় ততবারই আমার নবীর সেই জায়গাটা দেখে আসি। রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে গিয়ে কত কষ্ট করেছে।
তায়েফের কাফির মুশরিকেরা ছোট ছোট বাচ্চাদের হাতের রাবারের গুলিগুলো দিয়া আর পাথরের ছোট ছোট টুকরাগুলো দিয়ে বলেছে, মার, মক্কা থেকে একটা পাগল এসছে, পাগল। আমার নবীর ওরা পাগল বলে বলে ডাকতো, পাগল বলে বলে ডাকতো। ছোট ছোট বাচ্চাগুলো বুঝে না, ওরা পাথরগুলো আমার নবীর গায়ের মধ্যে মারে, আমার নবীর চামড়াগুলো ছিদ্র হইয়া গোশতের মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে যায়। নবীজি হাঁটতে পারেন না, রক্ত পড়ে পড়ে নবীজি দুর্বল হয়ে গেলেন, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। প্রথমবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন, দ্বিতীয়বার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, তৃতীয়বার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। ফেরেশতারা ডেকে বলেন, মালিক, আপনি আপনার হাবিবকে কেমন কষ্ট দিলেন, কার হাতে ছেড়ে দিলেন আল্লাহ, আপনার হাবিবের তো মা নাই। আপনার হাবিব জন্মের পরে বাবা দেখতে পায় না, আপনার হাবিব তো দুনিয়ার চাচাও দেখতে পায় না, চাচাও জমিন থেকে বিদায়। আপনার হাবিবের একমাত্র দাদা ছিলেন, তাও জমিন থেকে বিদায়। আজকে আপনার হাবিবকে এত কষ্ট দিচ্ছেন কেন? রব্বে করিম ডেকে বলেন, ফেরেশতারা জানো, আমার নবীর কাছে দুনিয়ার কেউ থাকবে না, আমি আল্লাহ আমার নবীর কাছে আছি। আপনাদের কাছে প্রশ্ন করি, যে আল্লাহ নবীর সাথে ছিল, যে আল্লাহ সাহাবায়ে কেরামদের সাথে ছিল, যেই আল্লাহ বদরের ময়দানে বিজয় দিয়েছেন, যেই আল্লাহ উহুদের ময়দানে বিজয় দিয়েছেন, যেই আল্লাহ তায়েফের জমিনে বিজয় দিয়েছেন, যেই আল্লাহ মক্কার জমিনে বিজয় দিয়েছেন, সেই আল্লাহ এখনো আসেন না নাই? চিল্লায় জোরে বলেন। সেই আল্লাহ এখনো আসেন না নাই? চিল্লায় জোরে বলেন। যেই আল্লাহ 5ই আগস্ট স্বৈরাচারকে বিদায় করেছেন, সেই আল্লাহ এখনো আছেন না নাই? চিল্লায় জোরে বলেন মুসলমান। সুতরাং ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করো, ইসলাম বাংলার জমিনে কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হও। প্রয়োজন রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকো, জীবন দেওয়ার দরকার হলে জীবন দিতেও প্রস্তুত থাকো। শপথ নিয়ে বাড়িতে যাইবা, হয়তো ইসলাম কায়েম করব, নয়তো রাজপথ ছাড়ব না। এই হাত তৈয়ার করো, করো, হাত তুলে বলো।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ওয়াজ মাহফিল, আল্লামা হেদায়েতুল্লাহ আজাদী।
কাফির মুশরিকদের আঘাতের কারণে রক্তের ফোঁটাগুলো জমিনের মধ্যে টপ টপ করে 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 পড়ে। নবীজির পাল্লক ছেলে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সেদিন আমার নবীর সাথে ছিলাম, রহমাতুল্লিল আলামিনের থেকে পাথরগুলো একটা একটা করে সরিয়ে দেয়, আর এই রক্তের ফোঁটাগুলো বেয়ে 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 জমিনের মধ্যে পড়তে থাকে। নবীজি আমার নিজের রুমাল দিয়ে, নিজের চাদর দিয়ে রক্তের ফোঁটাগুলো মুছতেছে। আমি যায়েদ ইবনে হারেসা বলি, পয়গম্বর, রক্ত পড়তেছে, জমিনে পড়তে দেন না কেন? বারবার করে রক্তের ফোঁটাগুলো মুছতেছেন কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যায়েদ রে, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমি নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায়, আমি মালিকের, আমি নবীর বড় ভয় হয়, আমার মালিক রাগ করে মনে হয় চিরজীবনের জন্য তায়েফবাসীর জন্য ফসল দেওয়া বন্ধ করে দিবেন। আমি নবীর জন্য রক্ত আমি জমিনের মধ্যে পড়তে দেই না। ওরে কত মায়ার নবী আমার, কত দয়ার নবী আমার। নবী জমিন থেকে বিদায় নেওয়ার পরে উম্মতের জন্য মায়ার দয়ার মানুষ ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক জমিন থেকে বিদায়, উম্মতের হাওয়ালা ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। উম্মতের মায়ায় সারা জীবন ফিকির করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনিও জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, তিনিও জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন আলী কাররামাল্লাহু ওয়াজহু, তিনিও জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন তাবিঈন, তাবিঈন জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন তাবে তাবিঈন, তারাও জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন আইম্মা মুজতাহিদিন, তারাও জমিন থেকে বিদায়। উম্মতের ফিকির করেছেন উলামায়ে কেরাম, তারাও জমিন থেকে বিদায়। বর্তমান যুগের উলামায়ে কেরাম উম্মতের ফিকির করতে আরম্ভ করেছেন। আরে এই উম্মতের ফিকির করতে গিয়া উম্মতের জন্য কত রাত জেগেছেন, কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি গৃহবন্দী হয়ে জীবন পার করেছেন। ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষের জন্য কত কাজ করেছেন, কোরবানি করেছেন। সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, কালো মানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। যদিও এই মানুষগুলো জমিন থেকে বিদায়, তবে এখনো উম্মতের ফিকির নিয়ে ময়দানে কাজ করেন। এই বাঘের সন্তানেরা উম্মতের ফিকির নিয়ে কাজ করতেছে। তোমাদের দাঁড়ে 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 এসে ডেকে ডেকে আল্লাহর পথে, কোরআনের পথে ডাকতেছেন। ওই বিবাড়িয়ার সন্তান আল্লামা সাজিদুর রহমান সাহেব হুজুর তোমাদেরকে দ্বীনের পথে ডাকতেছেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, দ্বীনের পথে ডাকেন আল্লামা মামুনুল হক, দ্বীনের পথে ডাকতেছেন শায়েখে চরমনাই, দ্বীনের পথে ডাকেন পীর সাহেব চরমনাই।
রাজপথ ছেড়ে যেও না, দিনের পথ ছেড়ে যেও না রে গোলাম। অনুরোধ করে যাই রে ভাই, দুনিয়ার হাজারো লোক আসবে, হাজারো জায়গা আসবে, হাজারো রাজনৈতিক দল এসে এসে বলবে ক্ষমতা ভালো দিয়ে দেব, ভালো পাওয়ার দিয়ে দেব, ভালো পদ পজিশন দিয়ে দেব। সাবধান করে বলে যাই, দুনিয়ার লোভের মধ্যে পড়ো না, দুনিয়ার চাকচিক্যের পেছনে পড়ো না, ক্ষমতার পেছনে পড়ে লাভ নেই। ক্ষমতার পেছনে পড়ে তাকায় দেখো, এই ক্ষমতা চিরজীবন আসবে, সব শেষ করে কবরের দেশে নিয়ে রওনা করা লাগবে, ঠিক কিনা? ওই কবর বড় ভয়ঙ্কর। তোমার আমার সামনে কবর আছে, কবর বারবার বারবার করে ডেকে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, বাড়ি নাই, গাড়ি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো ভালো আচরণ করব। কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি কিন্তু আরেকটা পাজরার মধ্যে নিয়ে পৌঁছাইয়ে দেব। এই জন্য অনুরোধ করে যাই রে ভাই, ওলামায়ে কেরামদেরকে আজ কাছে পেয়েছো, পুরো স্টেজ ভরা হাক্কানি ওলামায়ে কেরাম, বিশেষ করে শায়েখে চরমোনাইয়ের মতো একজন হাক্কানি আলেমকে কাছে পেয়েছো। আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে বিদায় হইবা, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না। দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর গোলামি করে করে চলবো, দ্বীনের পথে চলবো, ইসলাম কায়েমের জন্য চেষ্টার ফিকির আর মেহনত করব। যদি রক্ত দেওয়ার দরকার হয় রক্ত দেব, যদি জীবন দেওয়ার দরকার হয় ওলামায়ে কেরামদের নেতৃত্বে জীবন দেওয়ার দরকার হলে প্রস্তুত আছেন না নাই? হাত তুলে দেখা। এই তৈয়ার তো আপনারা? কারা কারা তৈয়ার? শুধু বসে নয়, একটু দাঁড়িয়ে দেখাও না মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার জুড়ি নাই, সংসদে দেখতে চাই। নারায়ে তাকবীর।
বসেন বসেন প্রিয় ভাইয়েরা, সংগ্রামী বিবাড়িয়ার জনগণ, শহীদ বাড়িয়ার জনগণ, সর্বশেষ কথা, সর্বশেষ কথা আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ। হ্যাঁ, ঠিক কিনা বলেন? আগামী দিনে আমরা দেখতে চাই এ বাংলাদেশের সংসদ ওলামায়ে কেরামদের নেতৃত্বে চলবে, এ বাংলাদেশের সংসদ ওলামায়ে কেরামদের নিয়ন্ত্রণ চলবে। কোন নাস্তিকদের জায়গা আমার বাংলার জমিনে হবে না, কোন মুশরিকদের জায়গা আমার বাংলার জমিনে হবে না। আমরা সংবিধানের জায়গায় কোরআন দেখতে চাই, সংসদে ওলামায়ে কেরাম দেখতে চাই, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের দেখতে চাই। স্বৈরাচার আর বদমাশ আর সুদখোর আর ঘুষখোরদেরকে দেখতে চাই না, ঘুষখোরদেরকে দেখতে চাই না। সুতরাং আগামীর বাংলা ওলামায়ে কেরামদের বাংলা করার জন্যে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। তৈয়ার আছেন তো আপনারা? আল্লাহ আমাকেও কবুল করুন, আপনাদেরকেও কবুল করে নিক। লম্বা সময় নেওয়ার আর সুযোগ নেই, অল্প সময়ের মধ্যে শায়েখ চরমোনাই আমাদের মাঝে চলে আসবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে বিদায় নিলাম। আবার যদি কখনো দেখা হয় আবার কথা বলবো। আর এর আগেই যদি জমিন থেকে চলে যাই, আল্লাহ যেন ইমানের উপরে থেকে জমিন থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনেন, এখন কেউ উঠবেন না, সাবধান, একদম চুপ করে বসে পড়েন। আপনারা জানেন শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের নাম কখনো স্টেজে ঘোষণা করা হয় না। আজকেও সেই ধারাবাহিকতায় নাম ঘোষণা করা হবে না। এখন কিছুক্ষণ কোরআন শিক্ষা বোর্ডের আলোচনা হবে, এরপরে ইনশাআল্লাহ জিকিরের মধ্যে শায়েখে চরমোনাই আমাদের মাঝে এসে হাজির হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।